নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। সংবিধান দিবসে সংবিধানের মর্যাদা রক্ষার শপথ নিতে হবে বললেন তরুণ রায়। বিগত বছরগুলির মতো এবছরও ছাব্বিশে নভেম্বর দিনটি সারা দেশে মর্যাদার সঙ্গে উদযাপন করা হলো। এবছর ভারতীয় সংবিধানের পঁচাত্তরতম বর্ষ, স্বাভাবিকভাবেই এবার তাই দিনটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন জায়গার সঙ্গে দুর্গাপুরেও সিটি সেন্টারে আদালত ভবনের কাছে সম্প্রীতি সৌধে দেশনায়কদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে সংবিধান দিবস উদযাপন করেন দুর্গাপুরের কংগ্রেস কর্মী সমর্থকরা এবং আইনজীবীরা। কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও প্রদেশ কংগ্রেসের কমিটির সদস্য তরুণ রায়। এছাড়াও ছিলেন জেলা আইএনটিইউসির সভাপতি সুভাষ সাহা, কংগ্রেস আইনজীবী সেলের সভাপতি শিবপ্রসাদ পতি এবং কংগ্রেসের যুব ও মহিলা শাখার সদস্যরা। এখানে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা তরুণ রায় বলেন, সংবিধান দিবসে সংবিধানের মর্যাদা রক্ষার শপথ নিতে হবে, কারণ বর্তমানে আমাদের রাজ্য সহ সারা দেশেই বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে দেশের সংবিধান বিপন্ন হচ্ছে। ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার যে দৃঢ় সংকল্প নিয়ে বিশ্বের বৃহত্তম এই সংবিধান তৈরি করা হয়েছিল, বর্তমানে সেই লক্ষ্য ও উদ্দেশ্য নানাভাবে লঙ্ঘিত হচ্ছে। তাই আমাদের এই বিশেষ দিন থেকেই সংবিধানের মর্যাদা রক্ষার শপথ নিতে হবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
বছরে পা দিল আমাদের সংবিধান। সর্বভারতীয় কংগ্রেস কমিটি এবং প্রদেশ কংগ্রেস কমিটি তার নির্দেশ, যেখানে একটা ফ্যাসিবাদী সরকার ভারতবর্ষে ভারতবর্ষ চালনা করছে আর বাংলায় একটা সরকার যারা সুপরিকল্পিতভাবে এই সংবিধানকে পাল্টাতে চাইছে, এই সংবিধান থেকে মানুষের অধিকারকে কেড়ে নিতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস কর্মীরা আজকে এই দিনটি পালনের মাধ্যমে ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে বাংলার মানুষকে জানান দিতে চাইছে সজাগ হন। এবং আমরা আশাবাদী এবং যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই সরকার এবং যারা এই চক্রান্তে জাল বুনছিলেন তাদের মুখে ঝামা ঘষে ভারতবর্ষের মানুষকে সচেতন করে দিয়েছেন যে কিছু মানুষ রাজনীতির নাম করে যে ভারতবর্ষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেই ভারতবর্ষের সংবিধানকে পাল্টানোর পরিকল্পনা করেছিলেন এরা। সজাগ থাকতে হবে প্রত্যেককে। জাতীয় কংগ্রেস আজকে তৈরি একমাত্র এই সংবিধান একমাত্র জাতীয় কংগ্রেসের হাতেই নিরাপদ, না হলে কিন্তু আগামী দিনে ভারতবর্ষকে কোন দিকে নিয়ে যেতে চাইছে এরা সন্দিহান আমরা। তাই সজাগ থাকুন। আজকে শপথ দিন, এই সংবিধানকে আমরা রক্ষা করব। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হে ভারত Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বন্দে
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ, মহিলা কংগ্রেস জিন্দাবাদ, ছাত্র পরিষদ জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
India, the people of India, having solemnly resolved to constitute, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic, and to secure to all its citizens justice, social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and and the unity and integrity of the nation. In our Constituent Assembly, this twenty-sixth day of November nineteen forty-nine, do hereby adopt, enact and give to ourselves this Constitution.
And give to ourselves this
Ourselves this Constitution.